আগে আমাদেরকে গাজীপুর থেকে মোস্তফা কামাল সাহেব প্রশ্ন করেছিলেন, তার তিনটা প্রশ্নের উত্তর আমরা জবাব দিয়েছি। আরেকটা প্রশ্ন রয়ে গিয়েছিল যেখানে তিনি প্রশ্ন করেছিলেন যে ঈসা আলাইহিস সালামের মৃত্যুর ব্যাপারে আজ পর্যন্ত কেউ কোনো কিছু বললো না, শুধুমাত্র Ahmadiyya মুসলিম জামাত এসে কোথা থেকে কি বললো যে ঈসা আলাইহিস সালাম মারা গেছে, বিষয়টা যদি আপনি বুঝিয়ে বলেন।
জি, জাযাকুমুল্লাহ, ধন্যবাদ আপনার প্রশ্নের জন্য। গাজীপুর থেকে যে ভাই প্রশ্ন করেছেন তাকে আমি সাধুবাদ জানাচ্ছি। হযরত ঈসা আলাইহিস সালামের মৃত্যু সম্পর্কে আল্লাহ তাআলা পবিত্র কুরআন শরীফে প্রায় আমরা লক্ষ্য করেছি যে তিরিশের অধিক জায়গায় সুস্পষ্টভাবে লেখা আছে যে তিনি স্বাভাবিক মৃত্যুবরণ করেছেন। পবিত্র কুরআন শরীফে সূরা আলী ইমরান আয়াত নাম্বার একশো পঁয়তাল্লিশ আল্লাহ তাআলা বলেন, ওমা মুহাম্মাদুন ইল্লা রাসূল কদ খলাত মিন ক্বাবলিহি রাসূল। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর একজন রসুল ছাড়া কিছু ছিলেন না, তার পূর্বেকার যারা ছিলেন সবাই মৃত্যুবরণ করেছে। অর্থাৎ আল্লাহ রসুল হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একজন রসুল বই কিছুই ছিলেন না, তার পূর্বের সকল রসুল গত হয়েছে। এ বিষয়ে আরেকটি আয়াত, মাল মাসিহ ইবনু মারিয়াম ইল্লা রাসূল কদ খালাত মিন কাবলিহি রাসূল। মসিহ ইবনে মরিয়মও আল্লাহ রসুল ছাড়া আর কিছু ছিলেন না, তার পূর্বেকার সকল রসুল মারা গেছে। মসিহ ইবনে মরিয়ম বলতে হযরত ঈসা আলাইহিস সালামের পূর্বে যারা এই পৃথিবীতে আগমন করেছেন তাদের কাছে তিনি আল্লাহ রসুল ছিলেন, তার পূর্বেকার যারা ছিল তারা সবাই গত হয়েছে। হযরত ঈসা আলাইহিস সালামের পূর্বে মুসা আলাইহিস সালাম ছিলেন, ইব্রাহিম আলাইহিস সালাম ছিলেন, নূহ আলাইহিস সালাম ছিলেন, এরা ওনার পূর্বে এসেছেন, তারা সবাই মৃত্যুবরণ করেছেন। তদ্রূপ হযরত ঈসা আলাইহিস সালাম মৃত্যুবরণ করেছেন। আর সূরা আলী ইমরানে এসে একথা বলা হচ্ছে যে হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর পূর্বে যারা ছিল, আর হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পূর্বে হযরত ঈসা আলাইহিস সালাম ছিলেন, তাহলে তিনি মৃত্যুবরণ করেছেন। ঠিক একই অনুপাতে আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামও মৃত্যুবরণ করেছে। এখন প্রশ্ন হলো যে যদি এ পৃথিবীতে আল্লাহ রসুল হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পরেও কোনো নবী জীবিত থাকে, তাহলে হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তো খাতামান নবীন হতেই পারেন না। কারণ হযরত ঈসা আলাইহিস সালাম হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ছয় শত বছর পূর্বের নবী। এটা কিভাবে সম্ভব? একজন ছয় শত বছর আগের নবী হয়ে স্বাভাবিকভাবে জীবনযাপন করছেন এবং তিনি আবারই পৃথিবীতে আসবেন। আল্লাহ রসুল হজরত মোহাম্মদ মুস্তফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ তাআলা মেরাজে এটা জানিয়েছেন।
সেখানে তিনি পুণ্যাত্মা মৃত নবীদের সাথে হযরত ঈসা আলাইহিস সালামকেও দেখেছেন। মেরাজের ঘটনা যেটি সংঘটিত হয়েছে সেখানে স্পষ্টভাবে লেখা আছে যে হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রথম আসমানে হযরত আদম আলাইহিস সালামকে দেখেছেন। হযরত আদম আলাইহিস সালাম মৃত মৃত নবীদের নবী। দ্বিতীয় আসমানে হযরত ঈসা আলাইহিস সালাম এবং ইয়াহ্যা আলাইহিস সালামকে দেখেছেন, ঈসা আলাইহিস সালাম এবং তার খালাতো ভাই ইয়াহ্যা আলাইহিস সালামকে দেখেছেন। তৃতীয় আসমানে হযরত ইউসুফ আলাইহিস সালামকে দেখেছেন। চতুর্থ আসমানে হযরত ইদ্রিস আলাইহিস সালামকে দেখেছেন। পঞ্চম আসমানে হযরত হারুন আলাইহিস সালামকে দেখেছেন। ষষ্ঠ আসমানে হযরত মুসা আলাইহিস সালামকে দেখেছেন। আর সপ্তম আসমানে হযরত ইব্রাহিম আলাইহিস সালামকে দেখেছেন। এরা সবাই মৃতদের কাতারে। তো আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি সবচেয়ে বেশি কুরআন জানতেন, আল্লাহর পরেই যার অবস্থান, তিনি এই বিষয়ে কোনো কথা বলেন নাই। আজকে সাধারণ আলেম উলামারা এই কথা বলছে যে হযরত ঈসা আলাইহিস সালাম জীবিত আছে। যদি হযরত ঈসা আলাইহিস সালাম জীবিত থাকে তাহলে হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মর্যাদা কোথায় যায়, যে তিনি মৃত এবং মদিনায় সমাহিত আছেন, আর হযরত ঈসা আলাইহিস সালাম এখন আকাশে জীবিত আছে এবং তার অপেক্ষায় মানুষ আছে এবং তিনি আবার এই পৃথিবীতে আসবেন। তিনি যখন এই পৃথিবীতে এসে এই দাবি করবেন যে আমি আল্লাহর পক্ষ থেকে আবির্ভূত হয়েছি মানুষের সংশোধনের জন্য, এবং তাকে কুরআন শরীফে নবী বলা হয়েছে একাধিকবার, তাহলে নবী জীবিত থাকলে হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শেষ নবী হন কিভাবে? সুতরাং হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে কথা বোঝাতে চাচ্ছেন যে আল্লাহ তাআলা তাকে জানিয়েছেন ওমা মুহাম্মাদুন ইল্লা রাসূল কাদ খালাত মিন কাবলে রাসূল, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর একজন রাসূল, তার পূর্বেকার সকল রাসূল গত হয়েছে। তদ্রূপ হযরত ঈসা আলাইহিস সালাম মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পূর্বের নবী, তিনিও স্বাভাবিকভাবে মৃত্যুবরণ করেছেন।